ইনা ইনা ইনায়ার ব্রেকফাস্ট হচ্ছে এটা।
কত বড় আমি তুলতে পারছি না এত।
Happy birthday to you, happy birthday eight month birthday Inaya Zaman.
আট মাস ইনায়ের আজকে কমপ্লিট হলো, নাইন মান্থে পড়বে। এই দিয়ে এইগুলো একটাতে দিলাম, এখানটাতে মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে, তারপরে হচ্ছে মাংস, এই যে মাংস আরো আছে ওইদিকে, ডিমের korma. Good morning everyone and welcome back to our new vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে করে করতে বসেছি ব্রেকফাস্ট। আর আজকের দিনটা খুব স্পেশাল, কেন স্পেশাল সেটা পরে বলছি। আর এই যে আব্বাসকে আমাদের সবার জন্য নিয়ে এসেছে, এখানটাতে পরোটা, তার সাথে তরকারি। সানি বললো পরোটা খাবে না, রুটি খাবে, তো রুটিও হয়েছে, রুটি তার সাথে তরকারি।
Good morning mamma, good morning. খাও এটা খাও, এতক্ষণ তো খাচ্ছিলে। এই যে দেখো ইনা ইনা ইনায়ার ব্রেকফাস্ট হচ্ছে এটা। ওই দেখো বাবা, ও বাবা, কি দুষ্টু কি দুষ্টু। এদিকে দেখাও, এদিকে সবাইকে বলে দাও তো ভেরি গুড মর্নিং বলো। এদিকে দেখো, সকালবেলা কোন বাচ্চাটা উঠে বলতে এরকম ছটপট ছটপট করে এক সেকেন্ডে।
মাম্মা মাম্মা মাম্মা,
ইনায়া দেখো, ওটা ছুরিটা ফেলে দিল। কোনো জিনিসের আশপাশে ও রাখছে না। তুই পারিস ওই শশাটা চাকাতে পারিস তুই, অত বড়? হ্যাঁ, তারপরে খাবারটা খাবে এবার। উফ বাবা, তুমি অত বড় শশা চাকিয়ে নিচ্ছ।
আরে বাবা,
দাঁতটা তো ওঠেনি।
দেখো খাচ্ছে, দেখো, দেখ দোস্তু খেতে পারে না।
তোলো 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 তোলো, গুড গুড। পেট ভরেছে মামা? পেট ব্রেকফাস্ট করে পেট ভরেছে?
মামা খেতেই তো পারলাম না।
আচ্ছা থাক থাক, এবার থাক, আর আর নয় আর নয় আর নয়, থাক এই পর্যন্ত থাক।
ইনায়াকে আমি আগেই ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, ওকে উঠে ড্রেস চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে একদম খাইয়ে দিয়েছি। তারপরে ও খাওয়ার পরে একটু একটা ফল টাইপের কিছু খেতে হয় তো, তাই শশা খাচ্ছে, হজম হবে তো।
বাবা Good girl.
কালকে ইনায়ের একটা পার্সেল তো এসেছিল ফার্স্ট ক্রাই থেকে, আজকে আরেকটা আসার কথা তো, ওই যে চলে এসেছে এখন। আমাদের এই বাড়ির অ্যাড্রেস খুঁজে পাওয়াটা খুবই মুশকিল ব্যাপার, যেহেতু ডাইপার আছে না, মনে হচ্ছে বড় বড় বক্স নাকি। হ্যাঁ, আজকে বড় হবে।
বাইকের এক সাইডে বেঁধে এনেছে। তুমি এত,
দুটো এক দুটো একসাথে দেওয়া ছিল, একটা এসছে আবার আরেকটা।
ও আচ্ছা,
তাই বলি যেহেতু আমি একসাথে দুটো কম্বো ছিল। কত বড় আমি তুলতে পারছি না, এত ভারী রে মাম্মা। দেখ, এটা তো বারাসাত নিয়ে যাওয়াটাও মুশকিল হয়ে যাবে, হাফ নিয়ে যেতে হবে, হাফ রেখে দিতে হবে। আর এরা হাসি দেখো, ওর মাথায় চাপিয়ে দেবো এবার, তোর মাথায় দেবো এটা চাপিয়ে, তুই হামাগুড়ি দিতে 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 যাবি।
দাও দাও দাও, বসি দাও বসি দাও বসি দাও। আর সানিকে আজকে তোমরা এই লুকটাতে একটু ইগনোর করে যাও, হ্যাঁ স্কিপ করে দাও।
স্কিপ করে যা, কারণ একটা জামা কাপড় পরে এসছো, কিছু নিয়ে আসেনি, বাধ্য হয়ে লুঙ্গি পরতে হয়েছে, জামানের একটা টি শার্ট পরতে হয়েছে।
মানে দুষ্টু পুকু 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 পুকু। আজকে দুষ্টুটার আবার কোন দিন?
ও আজকে birthday mamma, happy eight month birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday eight month birthday Inaya Zaman.
মা
উ তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, হাত তালি দাও।
কি খাওয়াবে মাম্মা? কি খাওয়াবে মাম্মা? কি খাওয়াবি তুই?
কি হয়েছে?
আট মাস ইনায়ার আজকে কমপ্লিট হলো, নাইন মান্থে পড়বে। শোনাই এতক্ষণ হয়ে গেছিস তুই, চল। জ্বালাতন করেছিলিস? না না কিচ্ছু করেনি। ইনায়াকে স্নান করাবো বলে আমি জামা কাপড়টা ছাড়ালাম, আর দেখি ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, বৃষ্টির মধ্যে কি নিয়েও যাওয়া যাবে না এখানটাতে, একটু বৃষ্টি কমুক তারপর। তুমি একটা কাজ করো তো মাম্মা, দুদিন লেবু খাও, লেবু খাবে? নেপু নেপু নেপু, বৃষ্টিতে নামার জন্য এরকম করছে বুঝলে। জল দেখলে যে কি মজা পাই না, কি যে মজা পাই, এরম এরম করে লাফায়। ও বৃষ্টি দেখে এখন লাফানো শুরু হয়েছে, যাবে ওখানে।
একটা কেটেছি কিন্তু, হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ
নাও একটা নাও, ওই দেখো, ওই মামা টক টক ওরম করছে কেন মুখটা?
ও বাবা চলো এটাকে এবার আনবক্সিং করি। এত বড় বক্সটা, ইনায়া তো ওইদিকে আছে মামার সাথে, ওকে একটু পরে গিয়ে স্নান ধান করাবো। তার আগে ভাবছি এই বক্সটাকে খুলে দেখি যে এত বড়টা কেন এলো। আমি তো ভাবছি দেখো যেটা আসে একটা এরকম একটা প্লাস্টিকের প্লাস্টিক দিয়ে র্যাপ করা থাকে, জানি না এত বড় বক্সটা কেন। অন্যান্য দিন তো এরকম ফার্স্ট ক্রাইয়ের একটা প্লাস্টিক দিয়ে র্যাপ করা থাকে, বাট আজকে দেখছি এর ভেতরে আবার একটা বক্স আছে, তার ভেতরে আছে খুলজা সিম সিম। কেটে দেখা যাক যে কেন এত বড় বক্সে দেওয়ার মানেটা কি। আমি ভাবছি এতে কি আরো আমাকে এক্সট্রা কিছু গিফট দিল, যদি দেয় আমি কি খুশি হয়ে যাবো, তাই না? মেঘনা চাইতেই জল হয়ে যায় ব্যাপারটা, কিন্তু দেবে না সেটাও আমি জানি। যখন কোনো গিফট পাওয়া যায় সেটা সেটা যতই ছোট হোক না কেন মনটা কিন্তু আনন্দে ভরে যায়। কিছু হোক আর না হোক, এই যে এখানটাতে বক্সটা দিয়েছে এটা কিন্তু কাজে লাগবে আমাদের, জুতো টুতো রাখার জন্য খুব ভালো কাজে লাগবে। এটা আবার না, এটা মনে হচ্ছে মান্থলি প্যাক, দেখো না বক্সের গায়ে লেখা আছে মান্থলি প্যাক, মানে এক মাসে এতগুলো লাগে, তাই জন্যে। দেখেছো আমি না খুব ভালো অফারে কিন্তু এটা পেয়েছি। এর এমআরপি হচ্ছে পঁচিশশো নিরানব্বই, তো আমি এটা মোটামুটি ফিফটি পার্সেন্টে বলতে পারো, তাই না? যেমন ফিফটি পার্সেন্ট মতো ছিল না, ফর্টি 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 এরকম টাইপেরই ছিল।
ফিফটি না ওই ফর্টি।
ফার্স্ট ক্রাই এই অফারটা বেশ ভালো থাকে সব সময়।
মনে হচ্ছে তুমি একটা বিশাল বড় গিফট পাবে আজকে।
হ্যাঁ না
এই যে দেখো, বড় দুটো দুটো গিফট দিয়েছে, খুব বড় বিগ।
ও তাই জন্যই এটা বড় বক্স,
তা আমি তোমাকে তো আগে থেকেই বলছি, তোমাকে তো আমি আগে থেকেই ওটা বললাম যে এই সেম জিনিস কিন্তু।
দুটো দুটো হচ্ছে প্যাকেট। আর ইনায়ের জন্য এবার আমি লার্জ সাইজটা অর্ডার করেছিলাম, কারণ ইনায়া একটু বড় হচ্ছে, তাই আমি এমটা দেখলাম ওকে পড়াতে গিয়ে খুব একটু কষ্ট হচ্ছে, তাই নাকি না ডাইপার এমনি একটুখানি একটু মানে ইজি যেন হয় সেরকম হলেই ভালো হবে, তাই ওর জন্য এলটাই আমি অর্ডার করেছি।
হুম, ও এবার এল নিয়েছো, ওই জন্য পিসে কম দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে যেমন এটাতে থাকতো সেভেন্টি টু, এবার আছে সিক্সটি ফোর। এবার যত বড় হবে ডাইপারের দামটা বাড়বে, আর কি বলে এই প্যাকের মধ্যে জিনিসটা কমবে, দামটা বেশি হবে।
এ কতদিন হবে আমাদের?
না এটা কারণ এখন তো ও ওকে আমি দিনের বেলা তো পড়ে না, কোথাও বেরোলে তখন, আর নইলে রাত্রিবেলা, আর সারাদিন ও এমনি থাকে।
দু মাস তো হবে।
আর ও এখন খুব আমি দেখেছি খুব মানে এমন ওই যে বিছানা টিছানাতেও করে দেয়, ওকে টাইম টাইম একটুখানি এক দু ঘন্টার এক এক ঘন্টা অন্তর অন্তর যদি আমি বাইরে নিয়ে যাই ওকে, ও কিন্তু বাইরে গিয়ে হিসু করে,
কি বলতে হয়?
করলে ও হিসু করে দেয়, তাই সেক্ষেত্রে এখন আর অসুবিধা হয় না। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান সব কমপ্লিট। ইনায়াকেও স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুম থেকে উঠে ওকে খাইয়েও নিলাম। তো চলো সবার স্নান হয়ে গেছে, আগে গিয়ে লাঞ্চটা করে নি, খাই দাই, কোনো খিদেও পেয়ে গেছে প্রচন্ড। আজকে দুপুরবেলা আমাদের মাছ টাছ হয়নি, এখানটাতে আমি সবার জন্য একটা করে পোচ করে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে দুপুরবেলা একদম কি বলে সোজা সাপটা খাওয়ার, তো তার রিজন হচ্ছে গিয়ে আমরা যে এই বিয়ে বাড়ির উদ্দেশ্যে এসেছি মেয়ে জামাই, তো মেয়ে জামাই তো এখানেই আছে এখন। তো আজকে রাত্রিবেলা হচ্ছে মেয়ে জামাই তো নেমন্তন্ন রয়েইছে আমাদের এ বাড়ি, তার সাথে সাথে মানে ওই পরিবারের সবার নেমন্তন্ন। তো আজকে রাত্রিবেলা মোটামুটি আমাদের বাড়িতে দশ এগারো জন খাবে, তাই না জামাই?
হ্যাঁ,
দশ এগারো জন মতো খাবে। তো তারই রান্না বান্না প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। তাই দুপুরবেলাটা একদমই হালকা ছিল। আমি আরো বললাম, জামানও বললো যে দুপুরবেলা মাছ টাছ করো না, ডাল ডিম ভাজা আলু মাখা এই দিয়েই তাহলে আজকে দুপুরটা খেয়ে নি। এই যে আজকে এখানে রান্না হয়েছে মুগ ডাল, আর তার সাথে এখানটাতে হয়েছে পন্তা হয়েছে, মানে পটলের যে পাতা, এখানে লাল শাক চিংড়ি মাছ দিয়ে আলু ভাতে দেওয়া ছিল, আলু মাখা, তার সাথে ডিম ভাজা হবে। আর ওদিকে চাচিমাও চলে এসেছে রাতে রান্না বান্নার জন্য, রান্না ওইদিকে হচ্ছে। ও তোমাদেরকে একটা জিনিস তো দেখাতেই ভুলে গেছি, আম্মা বললো এটা যদিও বা রাতের জন্যই করা হয়েছে ডিমের মালাইকারি, তো বললো সানি যেহেতু আছে একটু একটু করে সবাই খাও, সেরকম ভাবেই করা হয়েছে। তো আমরা অল্প একটু খাবো, কিন্তু রাতেই খাবো মেন। আজকে আর তোমাদের সাথে দুঃখের কথা কি বলবো, আজকে আমাদের ব্লগও পাবলিশ করতে লেট হয়ে গেছে। আজকে একটা পিআর প্রোডাক্ট মানে প্রমোশন ভিডিও শুট করতে গিয়ে ব্লগ এডিট করতে লেট হয়েছে, ব্লগ পাবলিশ হতেও লেট হয়ে গেছে। জামান এখানটাতে বসে কাজ করছিল বলে আমি ইনায়াকে ওই ঘরে নিয়ে গেলাম যে জামানের ডিস্টার্ব যেন না হয়, অ্যাটলিস্ট তাড়াতাড়ি যেন ব্লগটা আসতে পারে। ও বাবা, ম্যাডাম মোটামুটি নিজে না ঘুমিয়ে আমাকেই ঘুম পাড়িয়ে দিয়েছে। ওকে প্রথমে ঘুম পাড়ানো খুব কাজ ছিল, ঘুম পাড়ানোর চেষ্টা, হ্যাঁ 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 পাঁচ দশ মিনিট ঘুমিয়েছে, তারপর আবার জেগে গেছে। আবার ওকে আমি একটু ফিট করাচ্ছি, ফিট করাতে করাতে আমি ঘুমিয়ে গেছি, আর ওকে দেখি ও আমার পাশে শুয়ে শুয়ে খেলা করছে, চুল ধরে টানছে, কানের দুল ধরে টানছে, দিয়ে আমি আবার উঠে চলে এলাম। এই করতে করতে আজকে সন্ধ্যে হয়ে গেল। ওদিকে রান্না তো হয়ে গেছে, দিদি জামাইবাবু আসবে তো। দেখেছো তত্ত্বাবধানে কি আছে? দেখেছো কি তুমি? তো দুষ্টুমিগুলো তুমি করতে শিখেছো খুব।
তুই এক্ষুনি খেয়েছিস, আর দেবো না।
আমি ওকে না বিকেলবেলার দিকে লেবুটা দিতে চাই না, আর ওই দেখো মামার কাছে আবদার করছে, মানে ওর কাছে খাবে, এটাই হচ্ছে মামার বাড়ির আবদার।
আমার কাছে খেলো এক।
চাচিমা একদম কোমর বেঁধে আজকে লেগে পড়েছে কিন্তু রান্নায়। হয়ে গেছে চাচিমা রান্না?
হ্যাঁ, রান্না কমপ্লিট। এবার ভাত চাপাই দেবো।
কি কি করলেন আপনি?
ডাল করলাম, গোশ রান্না করলাম, চিংড়ি মাছ দিয়ে বরবটি আলু ভাজা আর মাছ, ডিম, মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলাম।
হুম হুম বরবটি আলু ভাজা, মাছ, মাছ কি দিয়ে করেছিলাম চাচিমা? এখন লাস্টে চলছে মাংস, ওই পাশে ডাল চলছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে চাচিমা?
আর ওপাশে ডাল। হ্যাঁ
এবার ভাত হলেই হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, ভাত তাহলে হয়ে যাবে।
বানিয়ে দিয়েছি। ঘড়িতে এখন সাতটা বাজে, একটু পরেই মেয়ে জামাই চলে আসবে, তাই বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিলাম। ওই চাদরটা খুবই সুন্দর, বাট এই রং উঠে কালারটা কেমন হয়ে গেছে, তাই এই চাদরটা পেতে দিলাম। এই মাম্মা সোফাটা একটু ঠিক করে দিয়ে ওঠো শোনাই। ওরা মামা ভাগ্নি যেখানে পারছে দুজনে ল্যাদ খাচ্ছে শুধু বসে, ওদের মামা ভাগ্নির কোনো কাজ নেই। দেখো না ওকে, দেখো তুমি
আরে ল্যাদ খাওয়ার পাবলিক, মনে হচ্ছে ওর মানে পৃথিবীর কোনো চিন্তাই নেই ওর।
শুয়ে আছে,
মামা শিখিয়েছে ল্যাদ কি করে খেতে হয়।
ঢেকুর তুললো আবার শুয়ে শুয়ে,
এই যে ফোন আমার ল্যাপটপের উপরে,
আবার ঢেকুরও তুলে নিল, তাই তো? ওঠা যাবে না এখান থেকে? হ্যাঁ সেটিং হয়ে গেছে, একটু আরামে বসে আছে।
সেটিং হয়ে গেছে।
আব্বা আপনি মরে যাচ্ছেন ভাজাটা জানতে?
ফোনটা কই? ওই যে ওই যে ওই বাইরে ল্যাপটপের উপরে।
তাহলে কি চা করবো না কফি আনবেন? এখানে চা করছে।
তাহলে চা চা বসিয়ে দাও।
হুম দেখ সবাই চলেও এসেছে, ওই ঘরে আমাদের ওই মিডলের ঘরে বসতে দিয়েছে। আর এখানটাতে আব্বা গেল একটু ভাজা ভুজি মশলা মুড়ি এইগুলো আনতে সন্ধ্যে টিফিনের জন্য। আর এখন এদিকে চাও বসাবো। আম্মা একটু প্লেট ট্রে এইগুলো বস বের করে দিচ্ছে, নতুন জামাই বলে কথা। আমার বের করেছেন?
বার করেছো?
বসে।
বসো বসো।
যাই ওর সঙ্গে কথা বললে তুমি?
এই যে এখানে সুন্দর করে এলাইচি দিয়ে একদম চাটা বসিয়ে দিয়েছি। চাটা ভালো মতো ফুটতে থাকুক, ততক্ষণে আব্বা আসবো। এখানে সমস্ত কিছু রেডি করা আছে, আসলে একদম ফাটাফাট একসাথে মুড়ি ভাজাভুজি যা আনছে এবং চা একসাথেই দেওয়া হবে। তাহলে চায়ের সাথে সাথে মুড়িটাও খেতে পারবে। এই যে এখানটাতে আব্বা মশলা মুড়ি, পেঁয়াজি, নিমকি এইগুলো সন্ধ্যে। আমার চিড়ে ভাজা আছে না,
ছেড়ো এটা, একটা কাঁচি দিয়ে ছেড়ে দাও তো।
দিচ্ছি।
হুম দাও।
একটা দুটো পোর্শনে দিলে সুবিধা হবে না, ওপরে নিয়ে এদিকে এইদিকে এইগুলো একটাতে দিলাম, আর এটাতে মুড়ি। আর আম্মা ওটা চিড়ে কিসে দেবো? হ্যাঁ আর দেখো না মা, এই সত্যি মামার বাড়ির আবদার পেয়েছে আজকে।
এই কি খাওয়াচ্ছে, চানাচুর খাওয়াচ্ছে, কি যে হবে দেখো। এই গোটা দিও না, গোটা দিও না, গলায় বাঁধবে।
খেয়ে এতক্ষণ ধরে এতগুলো দিয়ে দিলাম, খেয়ে নিলো।
তাই তুমি মুড়ি খেতে শিখে গেছো এরকম? দেখো তাকিয়ে আছে, দেখো যেন মানে ও যেন কিছুই জানে না, কিছুই বোঝে না।
জানে না, ও কিছু জানে না, কিছু বোঝে না। এই কি ভাষা বলছিস তুই?
দেবো না, আর দিব না।
চলো যাক, ওইখানে সন্ধ্যের টিফিন আপাতত ডান, সবাই খেতে লাগবো, গল্প গুজব হচ্ছে। ততক্ষণ আমার মাম্মামকে একটু খাইয়ে দেবো। মাম্মাম মুড়ি খেয়েছো, তো মাম খেয়ে নাও।
হম
এই মুখ চাইছি।
জল তেষ্টা পেয়েছিল, জল তেষ্টা পেয়েছিল,
তার মানে জল তেষ্টা পেয়েছে ওর।
এমনি মুড়ি খেলে একটু পিপাসা পাই, ও তো মানুষই,
পিপাসা পায়। ছোট মানুষ কিন্তু মানুষ, ছোট কিন্তু মানুষই তো।
বলো ও তো মানুষের বাচ্চা, মানুষের বাচ্চা,
হ্যাঁ,
বাচ্চা মানুষ।
বাচ্চা মানুষ, খেয়ে নাও, বাই বাই।
রাত্রি এখন দশটা বাজে। ইনায়াকে শানির কাছে দিলাম একটুখানি খাইয়ে দিয়ে। এবার অনেক গল্প গুজব হলো, খাওয়া দাওয়ার পর্বটা শুরু করতে হবে। ওইদিকে অলরেডি আমি ইনায়াকে একটু খাওয়াচ্ছিলাম বলে স্টার্ট করে দিয়েছে আব্বা। আর আজকের মেনুতে হয়েছে ভাত তো হয়েছে, মুগ ডাল হয়েছে, ডাল চলে গেছে আম্মা না ওইদিকে।
হুম,
আচ্ছা, এখানে বরবটি আলু চিংড়ি মাছ দিয়ে ভাজা হয়েছে। ডাল তো বলেছি, ভাত হয়েছে, মুগ ডাল হয়েছে, বরবটি আলু চিংড়ি মাছ ভাজা হয়েছে।
ও হয়েছে? ও আচ্ছা, না না না,
এখানটাতে মাছ বেগুন দিয়ে আলু দিয়ে, তারপরে হচ্ছে মাংস, এই যে মাংস আরো আছে ওইদিকে, ডিমের কোরমা, চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস।
আর চাটনি, চাটনি পাপড়,
আব্বা আবার কোল্ড ড্রিঙ্কসটা বের করা হয়নি, এই যে মিষ্টি, হ্যাঁ মিষ্টি চাটনি বের করেছে আমার বাটিতে।
চাটনি ওই চাটনি আছে। এই ওই ছোট বাটিতে বের করে, দাঁড়া বাটি নিয়ে আসি। আর আছে লাল ওই
এটা কিন্তু আম্মার হাতের আমের চাটনি, এই চাটনিটা খেতেও খুব ভালো। আম্মা বলছে অল্প করে, কারণ এই কদিন ধরে বিয়ে বাড়ি চলছে, কেউ কিছুই খেতে পারছে না।
ও চাচিমা এখন কি খাচ্ছে?
ডাল
ও
মাছ যাবে তো,
এই না আনারসের চাটনি না, আর চাটনি।
চাটনি দেবো তাই তো?
হ্যাঁ, দুটো, এটা আনারসের চাটনি দেখো, দুটো বাটিতে
জামাইও কিচ্ছু খেতে পারছে না, বলছে আর কত খাবো, যে এই তো সবে শুরু হলো নেমন্তন্ন হওয়া, এখন তো এক এক করে সবার নেমন্তন্ন শুরু হবে না, মানে সবাই এদিকে রয়েছে, সবাই নেমন্তন্ন করবে এখানকার।
দাও, বেগুন দাও, বেগুন আমার ওই তো উঠে হ্যাঁ হ্যাঁ
বেগুন কি ওইটা ওইটা ওইভাবে পারবে চাচিমা?
আমি মাছটা নিয়ে যাবো।
হুম, এক সাইডে মাছটা নিয়ে এসো।
মাছটা নাও আমা, তুমি চাটনি দাও তাহলে।
পাপড় ভাজবো তো আমি।
এত রান্না বান্না করা, কেউ তো কিচ্ছু খাচ্ছে না। দেখো আমি যেমন ভাবে বেগুনের এটা নিয়ে গেলাম ঠিক সেরকম ভাবে ফিরিয়ে আনলাম। এই যে মাছ, কোনো রকমে এক পিস, যেখানে এখানটাতে শুনেছি সবাই দু পিস তিন পিস করে মাছ খায়, সেখানে এক পিস মাছ কেউ খাচ্ছে না, মানে কি বলবো আর। দেখো এখনো চিংড়ি মাছ এত কিছু রয়েছে, মাছ তো মনে হচ্ছে যেভাবে নিয়ে গেলাম অ্যাজ it is নিয়ে আসলাম, মাংস নিয়ে গেছি ওরমই আসতে হবে, কোরমাটা নিয়ে যাও, এই যে ডাল, মানে কোনো কিছুই এ হচ্ছে না। অনেক রান্না হয়ে গেছে, অনেক রান্না। কোরমাটা এইভাবে নিয়ে যাবো মা?
হ্যাঁ হ্যাঁ, চামচ খানে দাও।
হ্যাঁ একটা চামচ দিতে হবে।
এই দুষ্টুটা তুমি খেয়েছো? দুষ্টুটা খেয়েছো?
বলে হ্যাঁ ডিনার কমপ্লিট আমার, বলে দাও।
কি খেয়েছো বলো?
বলে ভাত ডাল আলু সেদ্ধ সব খেয়ে নিয়েছি আমি। খেলে তো না, তুমি খেয়েছো?
কি হবে? কি কি? টাটা টাটা সোনা, টাটা টাটা।
রাত্রি এখন এগারোটা বাজে, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে তো চলে গেছে। এবার শুধু আব্বা আম্মাও খেয়ে নিয়েছে, আমি সানি আর জামান খেতে এখন বাকি, ইনায়াকেও আমি খাইয়ে দিয়েছি। সবার আগে আমার মেয়ের প্রায়োরিটি, সবাই যাওয়ার সাথে সাথে ওকে খাইয়ে দিলাম। এবার আমরা বসবো খেতে। আর এই আছে খাবার না আর আছে আব্বা?
না এখন তো আছে, এ তো বাড়া হয়েছে এগুলো, মানে হাঁড়িতে এখনো আছে।
আছে এখনো? ও ভালো হয়েছে, ভালো হয়েছে।
এক্সট্রা কেউ দেখি ভর্তি, এগুলো সাপ্লাই দেওয়ার জন্য।
আসলে ব্যাপারটা কি, ওরা না কিছুই খেতে পারেনি এই কয়েকদিন ধরে, যেহেতু বিয়ে বাড়ি বউ ভাত আর যেটা হয় আর কি, তার আগে ধরো আইবুড়ো ভাত পায়েস খাওয়া, মানে এইসবের পরে আর হয় না খেয়ে। এই সময়টা আমিও বুঝতে পারছি আমাদের ওপর দিয়েও গেছে তো, মানে এই সময় আর ইচ্ছে থাকলেও মানে খাবারগুলো দেখে যেন রাগ হয় যে এত কিছু আইটেম কেন করেছে, কিন্তু আমাদের তো করতেই হবে, জামাই বৌমা এসছে, আমাদেরকে তো করে দেখাতেই হবে যে না তোমরা স্পেশাল আমাদের বাড়ির জন্য, স্পেশাল ভাবে কিছু তো করতেই হবে। তাই আয়োজনে কিন্তু কোনো কমতি আব্বা রাখেনি। লাস্ট যে কটা ব্লগ যাচ্ছে বিয়ে বাড়ির যে ব্লগগুলো, সেখানটাতে তোমরা বারবারই প্রশ্ন তুলছো বা মানে বলছো, জিজ্ঞেস করছো, জানতে চাইছো তোমরা বিয়ে বাড়ি এলে বাট বউ আর বরকে তো দেখলাম না। বরকে তোমরা হয়তো দেখেছো হালকা ফুলকা, তাই না জামা দেখেছো, তার বউকে দেখানো যায়নি, কারণ হচ্ছে ওরা প্রচন্ড লাজুক, লাজুক মানে ভীষণই লাজুক।
হুম হুম হুম
আমি হয়তো আমার ক্যামেরার অপোজিটে রয়েছে, আমি যে কথা বলছি সেটা তো লজ্জা পাচ্ছে, তাই না আব্বা?
এবার ওরকম না।
প্রচন্ড লাজুক, প্রচন্ড, মানে ক্যামেরা ক্যামেরা কমফোর্টেবল তো একদমই নয় নয় আর প্রচন্ড সাই, তাই জন্য আমি দেখাতে পারিনি। কারণ দেখো আমি এই প্ল্যাটফর্মে কাজ করছি মানেই কিন্তু আমি কারোর পারমিশন ছাড়া কাউকে নিয়ে আসতে পারি না। হ্যাঁ, যখন মনে হবে কোনো না কোনো সময় দেখবে বিয়ে বাড়িতে আমরা কি কি করলাম, কি অ্যাক্টিভিটি ছিল, সেটা কিন্তু পুরোটাই তোমাদের সাথে তুলে ধরেছি, ঠিক আছে। এবার যখন নিজেদের শানির বিয়ে হবে, কিরণের বিয়ে হবে, আরো সবার আদার্স বিয়ে হবে, তখন তো তোমরা সবই দেখতে পাবে। কিন্তু এটা যেহেতু ওই যে মানে গোষ্ঠীর বিয়ে, কারণ আমরা না না জেনে তাদের কাছ থেকে পারমিশন না নিয়ে এটা আমার করাটাও উচিত না, কারণ তার প্রবলেম থাকতেই পারে। তো সেই জন্য আমি কিন্তু ওই জিনিসগুলো অ্যাভয়েড করে আমাদের যে অ্যাক্টিভিটিগুলো ছিল আব্বা আম্মা আমার জামানের ইনায়ের, সেগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। তো এটাই হচ্ছে ব্যাপার। ইভেন আজকেও যে এসছে আমরা নিতে পারিনি, বুঝতে পেরেছো, এতটাই লজ্জা পাচ্ছে, কমফোর্টেবল না। সেটা দেখার পরে তোমাদের একটু অকওয়ার্ড ফিল হবে যে যে তারা যখন ক্যামেরা কমফোর্টেবল না, তাহলে তুমি দিদি কেন ওদেরকে ক্যামেরার সামনে আনলে, ওদেরও খারাপ লাগছে, ওদের একটা পার্সোনাল লাইফ আছে, সেটার জন্য আমি নিয়ে আসিনি, আদার্স কোনো কিন্তু কোনো কারণ নেই। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, আর এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখি। মেনু তো তোমরা দেখেই নিয়েছো, সবকিছু আছে। এখন তিনজন আমরা বাকি, খেয়ে নিই। আব্বা একটু ইনায়াকে সামলাবে, আব্বারও আজকে অনেকটা লেট হয়ে গেছে।
আজকে আব্বারও কষ্ট হয়ে গেছে।
হুম, না আব্বা রুটি খেয়েছে।
আমি কিন্তু ভাত খাইনি, আমি তো রুটি খেয়েছি।
রুটি খেয়েছো?
হ্যাঁ
হ্যাঁ আব্বা আব্বা রুটি নেই, আব্বা রুটি খেয়েছে
ওই দেখো, কখন খেয়েছো রুটি?
এই তো এক্ষুনি খেলাম।
একটু আগে, একটু একটু আগে খেলো। চলে যাবো ইনায়াকে যখন আমি খাওয়াচ্ছিলাম।
তোমার এখন এখন সুগার কেমন আছে সবার একটু বলে দাও।
আমার একদম কম,
আব্বা ফিট।
একদম কম।
আব্বা হচ্ছে গিয়ে এখন নাতনিদের ইয়ে যাবে না, কি বলে ওটাকে,
এটাকে কি
দোলার বিবি, দোলার বিবি, সে দোলার বিবি যায় তো মেয়েরা, বিবি মানে তো মেয়েরা।
দোলার বিবি। হ্যাঁ তুই দাদুরা যায় না? যাই তো, দাদুরাও তো যায়।
যায় তার কি, তার কি বলে,
কি বলে?
কি বলবে জানি না,
খাটের বুড়ো।
তাই হবে।
তাহলে ইনায়ার খাটের,
একদম একদম ইনা, এই শোনা, একদম একদম হ্যাঁ একদম।
ইনায়া কি বলছে দাদু?
দাদুর সাথে ওর হয় কিন্তু খুব ভালো, দুজনে একদম। আর আব্বা এরম এরম করলে ও ঠিক মানে এত মজা পায়, আনন্দ পায়।
আরেকবার করো, আরেকবার করো।
শোনা, এই যে এই এই পজিশন হচ্ছে না, এটা হোক,
পজিশন হচ্ছে না ঠিক,
আসলে ঘুমাবে ও।
এটা হোক, ই ই।
এনার্জি লস হয়ে গেছে।
হ্যাঁ তো চলো এর সাথে সাথে আজকের ব্লগকে এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.